Then there's opportunity comes for the bowlers, and yeah, they had.
Bangladesh যেন পাড়ার দল, প্রতিপক্ষকে ব্যাটিং দিতেই চায় না। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশকে নিয়ে একি বললেন লঙ্কান অধিনায়ক? শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে ইনিংস ও ৭৩ রানের ব্যবধানে হেরে গেছে। ইনিংস ব্যবধানে পরাজয় মানে বাংলাদেশ দুবার ব্যাট করলেও শ্রীলঙ্কা ব্যাট করেছে মাত্র একবার, আর একবার ব্যাটিং করেই বাংলাদেশের চেয়ে ৭৩ রান বেশি করেছে। শুনতে খারাপ লাগতে পারে, জাগতে পারে বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্ষমতা নিয়ে অসন্তুষ্টি, কিন্তু বিষয়টি হয়তো অতটাও খারাপ না। শৈশব কৈশোরের পাড়ার ক্রিকেটের কথা চিন্তা করে দেখুন। প্রথমে ব্যাট করতে নামা দল শেষ বিকেলে আলো কমে আসার অজুহাত দেখিয়ে প্রতিপক্ষকে ব্যাটিং দিতে চাইত না। সে হিসেবে এক্ষেত্রে বাংলাদেশের ধারে কাছে কেউ নেই। টেস্ট খেলা শুরু করেছে এখনও ২৫ বছর পূর্ণ হয়নি, কিন্তু আজকের ম্যাচ নিয়ে এখন পর্যন্ত ৪৭টি টেস্টে ইনিংস ব্যবধানে হেরেছে বাংলাদেশ। বাংলাদেশ যেন পাড়ার দল, প্রতিপক্ষকে ব্যাটিং দিতেই চায় না। না, ইনিংস ব্যবধানে সবচেয়ে বেশি ম্যাচ হারায় বাংলাদেশই সবচেয়ে এগিয়ে এমনটি ভাবার কারণ নেই। ওয়েস্ট ইন্ডিজ এভাবে হেরেছে ৪৮ ম্যাচে, নিউজিল্যান্ড তো ৫০ পূরণ করেছে। আর প্রতিপক্ষকে ব্যাটিং না দেওয়ায় সবচেয়ে এগিয়ে ইংল্যান্ড, ৬৬ বার তারা প্রতিপক্ষের এক ইনিংসের সমান রান করতে ব্যর্থ হয়েছে। কিন্তু এটা মোটা দাগের হিসাব। বাংলাদেশ মাত্র ১৫৪ টেস্টেই ৫০-এর কাছাকাছি পৌঁছে গেছে। বাংলাদেশ যত ম্যাচ খেলেছে তার প্রায় ৩৩ ভাগ ম্যাচেই পাড়ার ক্রিকেট অনুযায়ী প্রতিপক্ষক দুবার ব্যাট করতে পারেনি। তবে যদি সময়ের হিসেব করা হয় তবে বাংলাদেশের ধারে কাছে কেউ নেই। ২৫ বছরেই ৪৭টি ইনিংস ব্যবধানে হার, অর্থাৎ বছর প্রতি প্রায় দুটি। এই বছর আরেকটি ম্যাচ হারলেই বছর প্রতি এক পূর্ণ হবে। অভিষেক টেস্টে ভারতকে দুই ইনিংসে ব্যাট করাতে পেরেছিল বাংলাদেশ। প্রতিপক্ষকে দুবার ব্যাট করাতে অনীহা পরের বছর থেকে দেখানো শুরু করেছে বাংলাদেশ। গত ২৫ বছরে ১৯ বার বছরে অন্তত একটি ম্যাচে ইনিংস ব্যবধানে হেরেছে বাংলাদেশ।